দেখেন একজন মা তার সন্তানকে নিয়ে এইভাবে এই যে রাজপথে দেখেন একটা মাত্র এই যে একটা ওজন মাপার মেশিন নিয়ে কিন্তু সে বসে আছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ফুটপাতে একজন পর্দাশীল নারী তার শিশু সন্তান নিয়ে এবং সামনে একটি ওজন মাপার মেশিন নিয়ে বসে আছে। কি কারণে এই পর্দাশীল নারী এই শিশু সন্তান নিয়ে এখানে বসে আছে, বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিওতে। তো বোন, এই যে আপনি এই যে আপনি শিশু সন্তানকে নিয়ে এই যে দেখতেছি একটা ওজন মাপার মেশিন নিয়ে বসে আছেন, আসলে কি এমন ঘটনা? আপনি কি স্বামী নাই?
জি, আমার স্বামী আছে, আমার তিন মেয়ে, আমরা পরিবারের পাঁচজন। আমার স্বামী একটা অটোরিকশা চালায়। আমাদের এই পাঁচজনের খাওয়া দাওয়া হয় না, ঘর ভাড়া, গ্যারেজ ভাড়া, হিটার ভাড়া দিয়ে আর মেয়ের পড়ালেখার খরচ দিয়ে হয় না, আমরা পারি না। আমার স্বামী একা পায় না, আমার স্বামী প্রতিবন্ধী, পায়ের সমস্যা।
আপনার স্বামীর পায়ের সমস্যা।
জি,
তো এই যে আপনার স্বামী আসলে আপনি কি এরকমই ছিলেন না এর আগে ভালো ছিলেন?
আমি আগে অনেক ভালো ছিলাম। আমার স্বামী ব্যবসা করত। আমার বাড়ি গোপালগঞ্জ। আমার স্বামী একটা সুস্থ সবল লোক ছিল।
নিয়ম। হুম।
তা হঠাৎ করে একদিন আমার স্বামীর বড় ভাই মারা যাওয়াতে তার ব্যবসা বাণিজ্য সবকিছু অন্য বড় ছোট ভাই সবকিছু নিয়ে নিছে। পরিবারের চাপে আমার স্বামী বুঝতে পারে নাই, তারা সবকিছু লিখে পড়ে নিয়ে নিছে, বাড়ির জায়গা জমিও লিখে পড়ে নিয়ে নিছে। শ্বশুরটা মারা গেছে, শাশুড়ি আছে, শাশুড়ি সেই দেওরের সাথে খায় দায়, আমাদের কোনো খোঁজ খবর নেয় না। তা আমরা এই ঢাকায় এসে বস্তিতেই থাকি। আমার স্বামী একটা অটো রিক্সা চালায়, আমরা এইভাবে দিন যাপন করি। আগে শুধু ডাল ভাত খাইতাম, এখন এইটুক করে একটু মাছ ভাত খাইতে পারি। এই
এই যে আপনি এই যে এইভাবে যে রাস্তায় দাঁড়িয়ে যে ওজন মাপতেছেন, এই যে লোকজন যে যাচ্ছে, কেউ কি কিছু বলে আপনাকে?
না, আমাকে কেউ কিছু বলে না। আবার মাঝে সাঝে কেউ বলে যে আপনি মহিলা মানুষ এই কাজ করতেছেন, কেউ বাহুবা দেয় যে হ্যাঁ ভালো একটা কাজ, মানুষের কাছ থেকে হাত তো পাততেছেন না, এরকম সবাই আশ্বাস দেয় বা সাহায্যও করে, কম বেশি দশ টাকা পাঁচ টাকা করে দেয়, আমার সন্তানের হাতে দেয়, এইরকম।
তো এই যে আপনি যে নিজে করতেছেন, আপনার কাছে কি খারাপ লাগে কিনা যে আমি এই যে রাস্তায় নেমেছি সন্তানের জন্য কিভাবে এইভাবে কি করছি? আর আপনার স্বামী এখন তো রিক্সা চালায়, আগে কি করতো?
আমার স্বামী আগে ব্যবসা করতো,
তা কি এমন ঘটনা ঘটছে যে আজকে তাকে রিক্সা চালাতে হচ্ছে?
ওই সবকিছু পরিবারের থেকে বাইতি সবকিছু লেখে নিছে, ব্যবসা বাণিজ্য ছোট ভাই সবকিছু নিয়ে নিছে, বড় ভাইটা সৌদি থাকতো, বড় ভাইটা মারা যাওয়ার পরে সব উলট পালট হয়ে গেছে। আমার স্বামী সাত লাখ টাকা দিনা হয়ে গেছে ব্যবসায়। পরবর্তীতে আবার ব্যবসা শুরু করছিল, লোন উঠায় কিস্তির পার, কিন্তু আমাদের টেকে নাই ব্যবসাটা। করোনাতে লস খাইছি, এখনো সাত আট লাখ টাকা দিন আছি, দেশে যাইতে পারি না, স্বামীর নামে কেসও হয়ে গেছে, দিতে পারি না দেখে।
দেনা দিতে পারেন না দেখে।
হ্যাঁ,
তো এই যে এইভাবে যে ওজন মাপেন, ডেলি কয় টাকা হয় আপনার?
হয় একশো টাকা হয়, দেড়শো টাকা হয়, কেউ যদি সাহায্য করে দেখা যায় যে ছয়শো টাকা হয় বা তিনশো টাকা এরকম হয়।
দুইশো, মানে যখন যেরকম দেয়।
হ্যাঁ হ্যাঁ,
তো প্রিয় দর্শক দেখেন, একজন মা তার সন্তানকে নিয়ে এইভাবে এই যে রাজপথে দেখেন একটা মাত্র এই যে একটা ওজন মাপার মেশিন নিয়ে কিন্তু সে বসে আছে, যে একটা মানুষ আসবে ওজন মেপে তাকে পাঁচটা টাকা দিবে। তারা কি করে, কি করছেন এগুলো?
আমার তিন মেয়ে, আমার স্বামী, আমি, আমরা ঘরে বাড়ি মোট পাঁচজন।
পাঁচজন তো, তাদের আসলে কি লেখাপড়া করাচ্ছেন কিনা?
হ্যাঁ, লেখাপড়া করাচ্ছি, ওরা এখন বাড়িতে বাসায় আছে, স্কুল ছুটি হয়ে গেছে, বাসায় আছে।
সবগুলো স্কুলে পড়ে না মাদ্রাসা পড়ে?
মেয়ে মাদ্রাসায় দিয়েছিলাম, কিন্তু আমার আর্থিক অবস্থা, আমি মাদ্রাসা থেকে নিয়ে আইছি, আমি পারি না।
মানে মাদ্রাসা থাকতে হলে তো আলাদা খাবার টাকা দেওয়া লাগে এই জন্য না।
হ্যাঁ হ্যাঁ, আমি পারি না দেখে আমার মেয়েকে আমি নিয়ে আইছি। নিয়ে এসে এমনি এটা বস্তির ভিতরে একটা আপনার বিরাক স্কুল আছে, সেখানে দিছি মেয়েকে।
তো প্রিয় দর্শক দেখেন, মানবতা কোথায় যায় যে দাঁড়িয়েছে, তার যে দেবর আছে, দেবর নাকি তাদের সয় সম্পত্তি সব তাদের নামে লিখে নিয়ে আজকে কিন্তু তারা পথে পড়ে গেছে। আজকে তার স্বামী একটা রিক্সা চালাচ্ছে, কত কষ্ট করতেছে। পাঁচজনের সংসার একজন রিক্সাওয়ালার পক্ষে সম্ভব না। তার জন্য কিন্তু তার স্ত্রীর ইচ্ছা করলে কিন্তু এই বাচ্চা নিয়ে দাঁড়া দাঁড়া ভিক্ষা করতে পারতো, মানুষের কাছে ভিক্ষা করতে পারতো, কিন্তু সেটা না করে সে একটা ওজন মাপার মেশিন কিনে এভাবে কিন্তু রাস্তায় বসে আছে। তো দেখেন এই রমজান মাস চলতেছে, অনেকে অনেকভাবে মানুষকে হয় হেল্প করে, সাহায্য সহায়তা করে। কেউ যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতেছে, আপনাকে যদি কেউ আর্থিকভাবে হেল্প করতে চায় কিভাবে করবে?
আমাদের বিকাশ নাম্বার আছে, যদি কেউ অন্তর থেকে ভালোবাসে যে পথে পথে আমি ঘুরে বেড়াই, দেখা যায় মানুষ বাজে দৃষ্টিতেও তাকায় থাকে।
হুম হুম
তা যদি কারো ভালো লাগে যে আমার স্বামীটা অসহায়, অপারেশন করা লোক, রিক্সা একবেলা চালা আর একবেলা পারে না, অসুস্থ হয়ে থাকে। আমিও তিনটে সন্তানই আমার সিজারে, আমি চাকরি করে খাইতে পারি না দেখে এই জায়গায় আইছি। যদি কেউ পারে আমার সহায়তা করতে, তা আমাদের বিকাশ নাম্বার আছে, করবে
তো নাম্বারটা একটু বলে দেন,
zero one seven three one five seven four one six one, zero one seven zero one seven three one five seven four one six one.
আবার বলেন। তো প্রিয় দর্শক যে যেখান থেকে দেখছেন নাম্বারটি অলরেডি ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। দেখেন এই যে বাচ্চাটার মুখের দিকে একটু তাকান, দেখেন এই যে নিষ্পাপ বাচ্চা, হয়তো আপনার ঘরে একটা সন্তান থাকতে পারে। এই রমজান মাস চলতেছে, আপনারা অনেকে জাকাত ফেরতা অনেকভাবে দিয়ে থাকেন, আবার তাছাড়া অনেকে রমজান মাস আসলে অনেকভাবে হেল্প করে থাকেন। আপনাদের সবার কাছে অনুরোধ করবো, ওনাদের যে নাম্বারটা দিয়েছি এই নাম্বারটা বিকাশ করা। তো আপনারা যার যার সামর্থ্য অনুযায়ী পঞ্চাশ পারেন, একশো পারেন, দুইশো পারেন, আপনারা একটু এই বাচ্চাটার দিকে নিজের বাচ্চা মনে করে, ঈদ বকশিস মনে করে আপনারা এই নাম্বারে একটু হেল্প করবেন। শেষ করবো, আর কিছু বলবে?
না, আর কিছু বলার নাই। যদি কেউ দেয় অন্তর থেকে ভালোবেসে দেয়, তাদের জন্য সারা জনম দোয়া করব।
নামাজ পড়ে দোয়া করবেন, এই তো।
হ্যাঁ হ্যাঁ, আমি নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ি, আমি কোরআন শরীফ খতম দেব।
তো প্রিয় দর্শক যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করবো আজকের এই ভিডিওটি যারা সাহায্য সহায়তা করবেন, সাহায্য সহায়তা যারা না করতে পারবেন, যারা ভিডিওটি দেখছেন তারা অন্যভাবে ওনাকে সাহায্য সহায়তা করতে পারেন এই ভিডিওটি শেয়ারের মাধ্যমে। তো যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।